শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি শিমু দাস, সহকারী শিক্ষিকা, বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজ। আজকে আমি তোমাদের প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ে পাঠদান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কি পড়ব একটু বোর্ডে দেখে নিই। আজকে আমরা দেখো do Bengali পড়ব। এর আগের ক্লাসে আমরা do English পড়েছিলাম আর অপোজিট ওয়ার্ড পড়েছিলাম। আজকে আমরা do Bengali পড়ব, অর্থাৎ ইংরেজি থেকে আমি বাংলা শেখাবো তোমাদের। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে মূল পাঠে চলে যাই। দেখো আমার do Bengali, অর্থাৎ আমার এখানে বাংলা করতে হবে। আমার প্রথমে এ নাম্বারটা একটু খেয়াল করি। It is a wolf, ইহা হয় একটি নেকড়ে বাঘ। It is এর বাংলা হচ্ছে ইহা হয়, এ একটি, ওলফের বাংলা অর্থ হচ্ছে নেকড়ে বাঘ। ইহা হয় একটি নেকড়ে বাঘ। এরপরে নাম্বার দিয়ে চলে আসি। It is an orange. আবার বলি, it is an orange, ইহা হয় একটি কমলা। তোমরা অবশ্যই কমলা চিনো, আর কমলা তো একটি ফলের নাম, নিশ্চয়ই তোমরা সবাই কমলা খেতে ভালোবাসো। তাহলে it is ইহা হয়, অ্যান একটি, অরেঞ্জ, ORANGE, অরেঞ্জের বাংলা হচ্ছে কমলা। তাহলে এটা সম্পূর্ণ বাক্যটি হবে ইহা হয় একটি কমলা। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সি নাম্বারে চলে আসি। It is an unhappy man. He is an unhappy man. He is অর্থাৎ সে হয়, অ্যান একজন, আনহ্যাপি অসুখী, ম্যান মানুষ। তাহলে আমার সম্পূর্ণ বাক্যটি কি হবে? সে হয় একজন অসুখী মানুষ। He is an unhappy man, সে হয় একজন অসুখী মানুষ। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমি নাম্বার দিয়ে চলে আসি। It is a car. আবার বলি, it is a কার, ইহা হয় একটি গাড়ি। কারের বাংলা অর্থ হচ্ছে গাড়ি। আবার বলি, it is a কার, ইহা হয় একটি গাড়ি। এরপরে নাম্বার ইয়ে চলে আসি। তোমরা একটু খেয়াল করে এখানে আমার বাক্যটি কি আছে? The locket is fine. আবার বলি, the locket is fine, লকেটটি হয় সুন্দর। লকেটটি হয় সুন্দর। লকেট কোথায় থাকে? লকেট চেনের সাথে থাকে, তাই না?
আবার বলি, the locket is fine, লকেটটি হয় সুন্দর। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমি নাম্বার এফে চলে আসি। এখানে কি লিখেছি আমি একটু খেয়াল করি। দেখো, our village is very big. আবার বলি, our village is very big. এখানে আওয়ার হচ্ছে আমাদের, ভিলেজ গ্রাম, is হয়, ভেরি অনেক অথবা খুব, বিগ বড়। Our village is big, very big. দেখো আমার কি হবে এখানে? আমাদের গ্রাম হয় অনেক বড়। আবার বলি, আমাদের গ্রাম হয় অনেক বড়। বিগের বাংলা অর্থ হচ্ছে বড়। The village is very big, আমাদের গ্রাম হয় অনেক বড়। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো, জি নাম্বারে চলে আসি। This is Hasan's top. This is, এই শব্দটির অর্থ, দিসের অর্থ হচ্ছে এই, ইজ হয়, হাসানস হচ্ছে একজনের নাম, আর টপের বাংলা তো আমরা এর আগে অবশ্যই পড়েছি লাটিম। তাহলে আমার বাক্যটি কী হবে? এই হয় হাসানের লাটিম। আবার বলি, এই হয় হাসানের লাটিম। এরপরে আমরা এইচ নাম্বারে চলে আসি। দেখো, the girl is good. আবার বলি, the girl is good, বালিকাটি হয় ভালো। The girl এর বাংলা হচ্ছে বালিকাটি, ইজ হয়, গুডের বাংলা হচ্ছে ভালো। তাহলে কি হবে? বালিকাটি হয় ভালো। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা আই নাম্বারে চলে আসি। It is a chair. তোমরা চেয়ার নিশ্চয়ই জানো, এটা হচ্ছে একটা বসার আসন। টেবিলের সাথে চেয়ার থাকে, সেই চেয়ারকে বোঝানো হয়েছে। ইহা হয় একটি চেয়ার। আবার বলি, it is a chair, ইহা হয় একটি chair. J number, it is an umbrella. It is ইহা হয়, অ্যান একটি, আর আমব্রেলার বাংলা হচ্ছে ছাতা। তাহলে আমার সম্পূর্ণ বাংলা বাক্যটি কি হবে? ইহা হয় একটি ছাতা। এরপর আমরা কে নাম্বারে চলে আসি। It is a lamp. দেখো, ল্যাম্পের বাংলা হচ্ছে বাতি, আর it is ইহা হয় এ একটি। তাহলে আমার সম্পূর্ণ বাক্যটি কি হবে? ইহা হয় একটি বাতি। এরপর আমরা এল নাম্বারে চলে আসি। The beggar is unhappy.
The beggar is unhappy. Beggar হচ্ছে ভিক্ষুক। তাহলে the beggar ভিক্ষুকটি, is হয়, আনহ্যাপি হচ্ছে অসুখী। হ্যাপির বাংলা হচ্ছে সুখী আর আনহ্যাপির বাংলা হচ্ছে অসুখী। তাহলে আমার কি হবে? The beggar is unhappy, ভিক্ষুকটি হয় অসুখী। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আরেকবার একটু প্রথম থেকে ভালো করে পড়ে ফেলি, তাহলে আমাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে। দেখো, A number, it is a wolf, ইহা হয় একটি নেকড়ে বাঘ। Number B, it is an orange, ইহা হয় একটি কমলা। এরপরে number C, he is an unhappy man, সে হয় একজন অসুখী মানুষ। Number D, it is a car, ইহা হয় একটি গাড়ি। It is a car, ইহা হয় একটি গাড়ি। এরপরে E number, the locket is fine, লকেটটি হয় সুন্দর। এফ নাম্বার দেখি, our village is very big, আমাদের গ্রাম হয় অনেক বড়। Our village is very big, আমাদের গ্রাম হয় অনেক বড়। এরপরে আমরা জি নাম্বারে চলে আসি, this is Hasan's top, এই হয় হাসানের লাটিম। H number, the girl is good, বালিকাটি হয় ভালো। I number, it is a chair, ইহা হয় একটি chair. J number, it is an umbrella, ইহা হয় একটি ছাতা। কে নাম্বার দেখো, it is a lamp, ইহা হয় একটি বাতি। আবার বলি, it is a lamp, ইহা হয় একটি বাতি। L number, the beggar is unhappy, ভিক্ষুকটি হয় অসুখী। The beggar is unhappy, ভিক্ষুকটি হয় অসুখী। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার আমাদের পরের পাঠে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো এবার রিঅ্যারেঞ্জ শিখব, অর্থাৎ এলোমেলো শব্দগুলোকে আমরা এখন সাজিয়ে লিখতে শিখব। দেখো আমার এখানে কি আছে, KOLO, এটাকে আমি কিভাবে সাজাবো? দেখো LOOK। এরপরে শব্দটা দেখো EMAN, আমি এখান থেকে কি নিব? নেম, এন, এনটা আমি প্রথমে লিখব, যার কারণে এই বর্ণটা আমার বড় হাতে লিখতে হবে। আর ই যেখানে আমার এম এর পরে আছে তখন আমার কি হবে, সেটা ছোট হাতের হয়ে যাবে, শুধু প্রথম অক্ষরটাই বড় হাতের হবে। তাহলে NAME name, নাম। এরপরে GEG, এখানে আমার সাজিয়ে লিখতে হবে EGG egg, ডিম।
এরপরের শব্দটা আমরা একটু খেয়াল করি, ODGO, আমরা এখান থেকে সাজাবো কিভাবে? GOOD, good, good অর্থ ভালো। এরপরের শব্দটা দেখো WROC, এটা আমি সাজিয়ে লিখলে কি হবে দেখো, CROW, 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 এটা হচ্ছে কাক। এরপরে দেখো ALMP, এটা আমি সাজালে কি হবে? LAMP, lamp, বাতি, LAMP, lamp. এরপরের শব্দটা আমরা একটু খেয়াল করি, EPNO, এটা আমি এখন সাজিয়ে লিখলে হবে কি দেখো, OPEN, দেখো OPEN, open, খোলা। পরের শব্দটা দেখো RIDB, এটা সাজালে কি হয়? BIRD, bird, পাখি। এরপরের শব্দটা দেখো LEHOL, তাহলে আমি সাজালে কি হবে? HELLO, HELLO, hello. আমরা এবার পরের শব্দে চলে আসি, EIKT, তাহলে আমি সাজালে কি হবে শব্দটি? KITE, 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 ঘুড়ি। এরপরে শব্দটা আমি একটু দেখি, দেখো আমার সাথে সাথে খেয়াল করো, NHE, এটা সাজালে কি হবে? HEN, দেখো HEN, হেন, এটার হ্যানের বাংলাটা কি হবে? মুরগি। এরপরের শব্দটা দেখো RODO, সাজালে কি হবে? DOOR, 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 দরজা। এরপরের শব্দটা দেখো WDON, আমার এটা সাজালে কি হবে আমরা একটু দেখি, DOWN, down, নিচে। এরপরে দেখো NRIA, তাহলে এটা সাজালে কি হবে? RAIN, দেখো RAIN, rain, বৃষ্টি। পরের শব্দটা দেখো YAPL, আমার এটা সাজালে কি হবে? PLAY, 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 খেলা করা। পরের শব্দটি আমরা একটু খেয়াল করি, DSTAN, এটা সাজালে কি হবে?
STAND, দেখো STAND, stand, দাঁড়ানো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা do Bengali R opposite ওয়ার্ডগুলো শিখে ফেল, সরি, আমরা do Bengali R rearrange শিখে ফেললাম। আগের আমাদের ক্লাসে do English R opposite word শিখেছিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।